ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শাহরিয়ার আলম সাম্য হত্যাকারীদের গ্রেফতারের দাবিতে বৃষ্টি উপেক্ষা করে শাহবাগে অবস্থান নিয়েছে ছাত্রদল। সেখানে আছেন আমাদের সহকর্মী আরফিন শাকিল, আমরা তার কাছে যাচ্ছি। আরফিন, এই মুহূর্তে শাহবাগের যান চলাচল পরিস্থিতি কেমন দেখছেন এবং আন্দোলনকারীরা কি বলছেন?
ধন্যবাদ লোপা। আন্দোলনকারীরা বলছেন তাদের যে সহপাঠী, তাদের বন্ধু এবং শাহরিয়ার আলম সাম্য, তার হত্যাকারীদের যদি বিচার বিচার যারা হত্যা করেছে তাদের যদি গ্রেফতার না করা হয় সেক্ষেত্রে যে আন্দোলন শুরু হয়েছে সে আন্দোলন তারা অব্যাহত রাখবেন। এবং আপনি জানেন যে এর আগে রবিবার তারা এর আগেও একবার শাহবাগে ব্লকেট করেছিল, দুই ঘন্টার জন্য ব্লকেট করেছিল। আজকে বিকাল তিনটা থেকে তারা এই শাহবাগ অবরোধে অবস্থান কর্মসূচি তাদের ভাষায় তারা শুরু করেছেন এবং এই অবস্থান কর্মসূচি সন্ধ্যা ছয়টা নাগাদ পর্যন্ত তারা চালাবেন বলে আমাদেরকে জানিয়েছেন। এবং তারা বলছেন ঢাকা বিশ্ববিদ্যালয় এখন পর্যন্ত পাঁচই আগস্টের পর দুজন শিক্ষার্থী বা দুজন ব্যক্তি মারা গিয়েছেন। বিশ্ববিদ্যালয় প্রশাসন শিক্ষার্থীদের নিরাপত্তায় যথেষ্ট গাফিলতি করেছেন এবং শিক্ষার্থীদের নিরাপত্তায় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ উদাসীন। এবং সেই সঙ্গে গত এই সাম্য হত্যাকারী যারা রয়েছে, যারা মূল প্রকৃত অপরাধকারী বলা হচ্ছে, দশ থেকে বারো জন ছিল সেই ঘটনার সাথে সম্পৃক্ত, তাদেরকে আটক করা হচ্ছে না, তাদের গ্রেফতার করা হচ্ছে না। এবং যে তিনজনকে আটক করা হয়েছে সেই তিনজনকে তারা আইওয়াশ বলা বলে আখ্যায়িত করছেন এবং সেই কারণে আজকে তারা আন্দোলন করছেন। এর আগে তারা ঢাকা বিশ্ববিদ্যালয় গত কয়েকদিন ধরে লাগাতার আন্দোলন করছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা এর আগে কালো পতাকা মিছিল করেছেন, মশাল মিছিল করেছেন, বিশ্ববিদ্যালয় চত্বরে বিক্ষোভ মিছিল করেছেন, সারা বাংলাদেশের সব শিক্ষা প্রতিষ্ঠানে বিক্ষোভ মিছিল করেছেন। এবং এই দ্বিতীয় দিনের মতো এই শাহবাগে এসে তারা এখন ব্লকেট কর্মসূচি পালন করছেন। লোপা, এই কর্মসূচির কারণে চারপাশে কিন্তু তীব্র যানজট তৈরি হয়েছে। যেহেতু একেবারেই একই বৈরী আবহাওয়া, দুয়ে যেহেতু একেবারেই অফিস সময়ের শেষ মুহূর্ত, ফলে রাস্তা দুপাশেই কিন্তু যানজট তৈরি হয়েছে এবং সেই যানজট তৈরি হওয়ার কারণে যারা ঘরে ফিরছেন তাদেরকে কিন্তু বড় ধরনের ভোগান্তিতে পড়তে হচ্ছে। এবং ছাত্রদল নেতারা বলছেন সন্ধ্যা ছয়টা নাগাদ তারা এই কর্মসূচি শেষ করবেন। তবে আজকের কর্মসূচি থেকে পরবর্তী কর্মসূচি তারা ঘোষণা করবেন। তারা বলছেন সাম্য হত্যাকারীদের গ্রেফতার এবং বিচার না হওয়া পর্যন্ত তাদের আন্দোলন তারা অব্যাহত রাখবেন। লোপা।
আরফিন, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য।